সালাম আলাইকুম। গতকালকে যে আমাদের সাধারণ শিক্ষার্থীরা ছোট্ট ছোট্ট বাচ্চাদের যে বিমান দুর্ঘটনায় তারা হাসপাতালে কাতরাচ্ছে, সারা বাংলাদেশ দেশ প্রবাসের সবাই কান্না করতেছে, যার যার অবস্থান থেকে পোস্ট করতেছে, যারা রক্ত স্বেচ্ছায় তাদেরকে রক্তদান করার জন্য হাসপাতাল থেকে বিবৃতি আসতেছে, বিভিন্ন চ্যানেল মিডিয়া থেকে আসতেছে। মানে সে ছাত্রলীগ করে বলে সে ওখানে গেছে রক্তদান করতে, আর সেখানে তাকে মুখ করে মেরে ফেলা হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন, মামুন নামে এক আমাদের ছাত্রলীগের কর্মীকে রক্তদান করতে গেছে, সে এখানে রাজাকার মারতে যায় নাই, সে এখানে রাজনীতি করতে যায় নাই, সে দলবল নিয়ে সবাইকে নিয়ে ওইখানে যায় নাই, ঝাঁপিয়ে পড়ছে, যায় নাই, বিভ্রান্ত করে নাই কাউকে, আঘাত করে নাই কাউকে, সে রক্ত দান করতে সে গেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা কাতরাচ্ছে আর তাকে মুখ করে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে ছাত্রলীগ করে কারণে। আমরা বাঙালি, আমরা কি বাঙালিরা কি মানুষ? আমরা কি মানুষের কাতারে পড়ি এখন বর্তমানে? এই সমাজ, এই দেশ, এই সুশীল সমাজেরা কোথায় আছে, কোথায় ঘুমিয়ে আছে? আসমান জমিন কাঁপিয়ে সে সকল মা বোনেরা কোথায় আছে? বাচ্চারা কাতরাচ্ছে ছাত্রলীগ করার কারণে, রক্তদান দিতে গেছে কেন, রক্ত দান করতে গেছে কেন, তাকে মেরে ফেলা হয়েছে, তাকে মুখ করে মেরে ফেলা হয়েছে। সে ছাত্রলীগ করে, তার রক্তের মধ্যে লেখা আছে ছাত্রলীগ, তার জন্য এই রক্ত নেওয়া যাবে না, আর তাকে মেরে ফেলা হয়েছে মামুন নামে আমাদের একজন ছাত্রলীগ কর্মীকে। ইতিমধ্যে আপনারা অনেকে জানছেন, বিভিন্ন পোস্টে আপনারা বিভিন্ন চ্যানেলে অলরেডি নিউজটা পেয়ে গেছেন। আর কত, আর কত মানুষের রক্ত দিয়ে রক্ত খাওয়ার পর এই ডক্টর শুধু ইউনূস তার দায়িত্ব ধরে রাখবে। অন্যদিকে এই ঘটনায় সারা বাংলাদেশ নয়, দুনিয়ার প্রত্যেকটা দেশের প্রবাসীরা তাকিয়ে আছে। এনসিবি প্রোগ্রাম করতেছে, তাদের লাইভে তারা বলতেছে, প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরতেছে, আর মানুষদেরকে বলতেছে সৃষ্টিকর্তা কত কিছুই না দিয়ে দিয়েছে, সেটা বাংলাদেশের মানুষ জানে না, দুনিয়ার মানুষ জানে না। সে ইসলাম প্রচার করতেছে, ইসলামিক দৃষ্টিতে তারা আবেগ ইমোশনাল কথা বলতেছে। আমরা অল্পতে হতাশ হয়ে যাই, আমরা কিছু না পাইলে আমরা হতাশ হয়ে যাই। অন্যদিকে আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা হাসপাতালে কাতরাচ্ছে, তারা প্রোগ্রাম নিয়ে ব্যস্ত আছে। এই ছাত্রদেরকে ব্যবহার করে আর এই ছাত্রদেরকে ব্যবহার করে তারা কিন্তু দায়িত্ব বুঝে পাইছে, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে একের পর এক। আমার সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা তো কোনো রাজনীতি করেন না, তখন আপনারা ভুল করছেন আবেগে, তখন আপনারা নেমে পড়ছিলেন রাজপথে। পাঁচই আগস্টের পর থেকে আপনারা তো সবকিছু জানছেন। এখন প্রকাশ্যে এই ধরনের ঘটনা আপনাদের বিবেক বুদ্ধি কখন খুলবে, রাজপথে কখন নেমে আসবেন তাদের বিরুদ্ধে?
মানুষ কান্না করতেছে, মারা চিৎকার করে কান্না করতেছে, ভাইরা বোনদের জন্য কান্না করতেছে, তাদের পরিবার সদস্য ছোট্ট বাচ্চা আদর বাচ্চাকে হারিয়ে তারা ওইখান দিয়ে মিটিং করতেছে, তারা সমাবেশ করতেছে, লাইভ করতেছে। কিছু বলার নাই, এই জাতিকে কিছু বলার নাই, কারণ সবাই ভয়ে আছে। কারণ বিচারে তো মারা মুভ করা হলে তো তাদেরকে আর কোনো বিচারে পাওয়া যাচ্ছে না বর্তমানে, তার জন্য নামতেছেন না। বারবার বলে আসতেছি, যে কোনো সময় আপনার সাথে ঘটনা ঘটে যেতে পারে। দেখেন আজকে আমার এই ছোট ছোট বাচ্চারা কত হাজার হাজার মা বোনের দের সন্তানদের এই অবস্থা হয়ে গেল, তারাও তো চিন্তা করতে পারে নাই একদিন আগেও যে তাদের সাথে এমন বাচ্চাদের সাথে এমনটা ঘটনা ঘটবে, আর সেটার জন্য সারা বাংলাদেশের এনসিপি থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলীর এভাবে চুপ থাকবে, তারা প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকবে, এভাবে চলবে। কারণ তাদের কাছে মানবতা নাই। তারা অস্ত্রের মুখে, তারা টাকার বিনিময়ে তারা বাংলাদেশকে বিক্রি করার লক্ষ্যে পাকিস্তানকে ধারণ করে তারা বাংলাদেশে পরিচালনা করতেছে। ধিক্কার জানায় এই ধরনের রাজাকার বংশের সন্তানদেরকে। এদেরকে বাংলার মাটিতে সাধারণ জনগণে সময় মতো হলে, সময় হলে জবাব দিবে। তাদের চোদ্দ গোষ্ঠী এই বাংলার মাটিতে পুঁতে ফেলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।